রব্বে করিমের প্রিয় হাবিব বললেন, হাদিস আবু দাউদে নকল করা হয়েছে 4681তম হাদিস। বিশ্বনবী রাহমাতুল আলামিন সরওয়ারে কায়নাত তিনি বললেন, মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আ'তা লিল্লাহি ওয়া মানাআ লিল্লাহি ফাকাদ ইসতাকমালাল ঈমান। ঈমানের পূর্ণতার জন্য চারটা কাজ। ঈমান যদি কারো পূর্ণ করতে হয় তাহলে চারটা কাজ করা দরকার। এক নাম্বার, কাউকে সে ভালোবাসবে পৃথিবীর কোনো স্বার্থে নয়, এক আল্লাহর জন্য ভালোবাসবে। যখন কারো সাথে শত্রুতা সে তৈরি করবে, কারো সাথে উঠা বসা সে ত্যাগ করবে, সেটাও করবে কিসের জন্যে? আল্লাহর সন্তুষ্টির জন্যে। ওয়া আ'তা লিল্লাহ, সে আল্লাহর ঘরে দান করুক, সে মানুষকে দান করুক, রাস্তাঘাটের উন্নয়ন সাধন করুক, যাই করুক না কেন, দান যখনই করবে এই দানের উদ্দেশ্য হবে কার সন্তুষ্টি? ওয়া মানাআ লিল্লাহ, সে তার কাছে যখন চাঁদাবাজরা চাঁদা চাইতে আসবে, সে চাঁদা দেবে না, প্রয়োজনে জীবনটা দিয়ে দেবে। ওই জীবন দিয়ে দেওয়া সম্পদ রক্ষা করতে গিয়ে যদি জীবন চলে যায়, সে শহীদের মর্যাদা পেয়ে যাবে। সুবহানাল্লাহ। কিন্তু যদি কেউ আসে চাঁদাবাজ, ধোকাবাজ, যদি এইরকম কেউ আসে তার সম্পদ নিতে চায়, সে যদি না দেয়, সে তো কার জন্য দিবে না? আল্লাহর জন্য। এই সম্পদ আল্লাহ তাকে দিয়েছে, রক্ষা করার দায়িত্ব তার। অবজেক্টিভস অফ ইসলামিক শরিয়া, মাকাসিদুশ শরিয়া, শরিয়ার অবজেক্টিভের মধ্যে একটা হলো হেফজুল মাল। পাঁচটি মৌলিক ফরজ হেফজুল মালের মধ্যে একটা সম্পদ সংরক্ষণ করা। আল্লাহ তাআলা এই সম্পদ তাকে দিয়েছেন যে সংরক্ষণ করতে জানেন। যদি না জানেন সে সংরক্ষণ করতে, তাহলে আল্লাহ সম্পদের মালিক তাকে বানাতেন না। কারণ এই সম্পদের নিরঙ্কুশ মালিকানা কার? আল্লাহ। আল্লাহর সম্পদ আল্লাহ তাকে দিয়েছে। সে যদি সদিচ্ছায় এই সম্পদ মাজারে দেয়, ওইখানে লোকেরা এসে সেজদা করবে, সিন্নি খাওয়াবে, কিংবা সে যদি এই সম্পদ কোনো জুয়ার খেলায়, মদের বারে, অথবা অনলাইনে যে জুয়াগুলি হয় সেখানে খরচ করে সে যদি নষ্ট করে, তাহলে এই সম্পদের জবাবদিহি সে আল্লাহ তাআলার কাছে করতে হবে। এই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যেই ব্যক্তি আল্লাহর জন্য কাউকে ভালোবাসে, আল্লাহর জন্য কারোর সাথে শত্রুতা তৈরি হয়, আল্লাহর সন্তুষ্টির জন্য দান করে এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে দান করা থেকে কোনো কোনো ক্ষেত্রে বিরত থাকে, ফাকাদ ইস্তাকমালাল ঈমান, সেই কেবলই তার ঈমানকে পূর্ণতা সাধন করলো। সুবহানাল্লাহ।